হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন উমাইয়ার কিনা গোলাম। উমাইয়া তাকে কিনে নিয়েছিলেন, গোলাম হিসাবে তাকে চালাতেন। গোলামের কাজ ছিল পশুগুলোকে আমরা যেভাবে চালাই, আরবের প্রথা ছিল পশুদের মতো তাদেরকে ব্যবহার করত। গোলামদেরকে বাজারে কিনে নিতেন, নারীদেরকে ভোগের সামগ্রী হিসাবে কিনে নেওয়া হতো। ভোগ বিলাস শেষ হয়ে যেত, আবার তাদেরকে বাজারে বিক্রি করে দিতেন। মেয়েদের এই স্বাধীনতা, মেয়েদের এই সব অসভ্যতাকেই ফিরিয়ে দিয়েছেন আপনার আমার নবী, আপনার আমার নেতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। চলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বেলাল তিনি ছিলেন উমাইয়ার কিনা গোলাম। উমাইয়ার কিনা গোলাম বেলাল, তিনি যখন তাওহীদের সন্ধান পেলেন, কালিমার সন্ধান পেলেন, হযরত বেলাল ইসলাম গ্রহণ করলেন, কালিমা পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা পড়লেন বেলাল। দিন যত যায় বেলালের আচার আচরণ চেঞ্জ হতে থাকে, দিন যত যায় বেলালের আচার আচরণ চেঞ্জ হয়ে যায়, দিন যত যায় বেলালের চেহারার পরিবর্তন হয়, দিন যত যায় বেলালের জাহিলি জিন্দেগিটা পরিবর্তন হয়ে ইমানি জিন্দেগিটা পরিচালনা হতে থাকে, মুখে নূর চমকাতে থাকে। একটি সময় বেলালের সাথীরা বুঝতে পারল, মনে হয় বেলাল মক্কা নগরীতে ওই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের আনিত ধর্ম কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বেলালকে জিজ্ঞেস করলে বেলাল তার ইসলাম গ্রহণ করার কথা প্রকাশ করে দিয়ে দেন। আর এই উমাইয়ার সাথী সঙ্গীরা যাইয়া হযরতে বেলালের যে মালিক ছিল উমাইয়া, উমাইয়ার কাছে গিয়া বলল, উমাইয়া শোনো, তোমার কিনা গোলাম বেলাল সে তো ইসলাম গ্রহণ করেছে, কালিমা পড়ে নিয়েছে। উমাইয়া বলছে, বেলালকে নিয়ে আসো। বেলালকে আনা হলো। বেলাল, তুমি কি সেই তাওহীদের কালিমা পড়েছো? বেলাল বলে, জি হ্যাঁ, আমি সত্যের সন্ধান পেয়েছি, আমি তাওহীদ পেয়েছি, আমি একত্ববাদকে গ্রহণ করে নিয়েছি, আমি কালিমা পড়ে মুসলমান হয়েছি। এ কথা শোনার সাথে সাথে বেলালের মালিক উমাইয়া তার দুইজন পালোয়ানকে ডাক দিলেন।
আমাদের সমাজে দেখবেন নেতা থাকলে নেতার দুইজন কর্মী থাকে, কথা বলে না, ডানে একজন বামে একজন, সামনে একজন পিছনে একজন, ঠিক না বে ঠিক? নেতা থাকলে নেতা চেলা থাকে, আছে না নাই? উমাইয়া ডেকে নিয়ে আসলেন আর ডেকে বললেন, বেলাল তুমি কি তাওহীদের কালিমা পড়েছো? তুমি কি মুহাম্মাদের আনিত কালিমা পড়েছো? বেলাল বলছে, জি হ্যাঁ পড়েছি। উমাইয়া বলছে, উতবা সাহেবা দুইজন পালোয়ানকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, উতবারে সাহেবারে, তোমরা দুইজনেই বেলালকে নিয়ে যাও। বেলালকে নিয়ে যাওয়ার পর একজন বেলালকে ধরে পিটাবে, তোমার যখন পিটুনি শেষ হয়ে যাবে, উমাইয়ার কিনা গোলামকে উতবা সাহেবা দুজনে নিয়ে গেলেন। একজন তাকে ঘরের মধ্যে ঢুকাইয়া প্রচন্ড বেতের আঘাত শুরু করে দিলেন। চিৎকার করে বেলাল কান্দে, কিন্তু বেলালের কান্নার আওয়াজ, কান্নার সেই আওয়াজ এই উতবা সাহেবার দিলের ভিতরে মায়া লাগে না। আজও পর্যন্ত ইসলামী আন্দোলনের নেতা কর্মীকে ধরে নিয়ে পিটায়, ওদের কাছে মাপ চাইলেও মাপ পাওয়া যায় না, ঠিক কিনা ভাইয়েরা আমার? উতবা একবার পিটায়, পিটানোর পর যখন প্রেশান হয়ে যান, সাহেবা গিয়া পিটায়, সাহেবা পিটাতে পিটাতে প্রেশান হয়ে যায়, মারতে মারতে এমন একটা পর্যায়ে চলে আসলো, দুইজনে একেবারে ক্লান্ত শ্রান্ত হয়ে গিয়া ওরা বেলালকে ডেকে বলে, বেলাল রে, তুইও মানুষ আমরাও মানুষ, মানুষ হইয়া একজন মানুষকে এত নিদারুণ পিটান পিটালাম, তারপরও তোর ভিতর থেকে আমরা কালিমা সরাতে পারলাম না। বেলাল রে, আমাদের মায়া লাগে, তুই অন্তত কালিমাটা ছেড়ে দে, আমরা মারুনিটা বন্ধ করে দেই, পিটুনিটা বন্ধ করে দেই। আমাদেরকে ঠিক একই কায়দায় বলে, হুজুর এগুলা সব বাদ দিয়ে দেন, ইসলামী আইন কানুন রাষ্ট্রে বাস্তবায়ন করার যে আন্দোলন সংগ্রাম, এগুলো করতে যায়েন না খামাখা, যদি করেন তাহলে আপনারা কিন্তু এরকম হবেন, আমাদের এগুলা সহ্য হয় না। পুলিশও বলে, হুজুর এগুলা কেন করতে যান, আমাদের উপরের চাপ। কিসের চাপ? উপরের চাপ। হ্যালো, অমুক অমুককে ধরো, তাই হয়, ঠিক কিনা? না হলে সারা বছর কিছু হলো না, নির্বাচনের আগে গণগ্রেপ্তারি হয়, এটা কার নির্দেশ? উপরের নির্দেশ। তাহলে এই সাধারণ উপরের নির্দেশে যদি আমাদের এই হয়, তাহলে আমাদের তো একজন উপরে আছেন যিনি ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, মজবুত মজবুত সাতটি আকাশ স্থাপন করেছেন। সেই আকাশের মালিক আরশে আজিম থেকে আমাদেরকে নির্দেশ দেয়, জীবনটা বাজি রেখেও আমার তাওহীদের পক্ষে আন্দোলন গড়ে তোলো, মৃত্যুর পরে অনন্ত জীবন জান্নাতের সুখ পাবে। ঠিক কিনা? আমার বেলালকে এত জুলুম নির্যাতন চালালেন, কালিমা থেকে সরাতে পারলেন না। বেলালের হাত পা বেঁধে উটের সঙ্গে দিয়ে দেয়, মরুভূমির বালুর ভিতরে দ্রুতগামী উটগুলোকে ছেড়ে দেন। মরুভূমির সেই উত্তপ্ত বালু আর কাটা কাটা বালু শরীরের সঙ্গে লেগে লেগে শরীরের চামড়াগুলো উঠে গেছেন, হাড্ডি বেরিয়ে গেছেন। তারপরও বিলালকে বলেছে, বেলাল এখনো সময় আছে, তাওহীদের কালিমা ছেড়ে দে। আমাদেরকেও বলে জীবনের শেষ সময় তোমার, বলো তুমি ভিক্ষা চাও কিনা, রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাও কিনা। কিন্তু ইসলামী আন্দোলনের নেতা কর্মী যারা বেলালের মতো কালিমা গ্রহণ করেছে, ওরা জালিমের কাছে মাথা নত করে না। ঠিক না বে ঠিক? ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আমি যে বিষয়টুকু আপনাদের সামনে আর একটু ক্লিয়ার করতে চাই সেটি হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। এই আয়াতের উপর আমাদের আমলের দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো তোমরা আল্লাহর পথে সংগ্রাম করো না। আমি আজিজুল ইসলাম গবেষণা করে দেখলাম, আমাদের ঈমান নামক যেই ব্যাটারি, এই ব্যাটারিটা ফিউজ করে দেওয়া হয়েছে। আমরা নামে মাত্র 96% মুসলমান, কামে আমাদের 10 জনও নাই, কামে 10 জন নাই। এই ইমানের বলে বলিয়ান এমন তাওহীদি শক্তি নিয়ে যদি আমরা 10% এই ময়দানে নামতাম, এদেশ থেকে বাতিল পালাতে বাধ্য হতো। 200 বছর আগে ব্রিটিশকে যারা খেদিয়েছিলেন, সেই শরীয়তুল্লাহর মতো তাওহীদি জনতা আজও বাংলাদেশে গড়ে উঠলে, দুদুমিয়ার মতো বাংলাদেশে গড়ে উঠলে ব্রিটিশের মতো এই অপর শক্তি পালাতে বাধ্য হবে। ঠিক কিনা? কোরআনের আলো, আল হাদিসের আলো, নামাজ আছে যেখানে, কালিমা আছে যেখানে, আইন কানুন যেখানে, নারায়ে তাকবীর। হাত নামান।